আসসালামু আলাইকুম। হেয়ার গ্যালারি বিডি এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে লাইভে আছি হেয়ার গ্যালারির পক্ষ থেকে। সর্বপ্রথম আমি পরিচয় করিয়ে দিতে চাই যিনি আজকে আমাদের ক্লায়েন্ট জহির আহমেদ সাহেব। উনি বেসিক্যালি ঢাকা কদমতলী থেকে আসছেন। আজকে লাইভে আসার একটি বড় কারণ হচ্ছে জহির সাহেব আমাদের সাথে পূর্বেই কন্ট্যাক্ট করে আসছিল এবং আমাদেরকে একটি শর্তারোপ করেছিল, যেটি উনি বলেছিলেন যে আমি চুলটা লাগাতে পারি যদি আমার চুলটা খুব ন্যাচারালি মনে হয়, ন্যাচারালি বোঝায় এবং কাছ থেকে এবং দূর থেকে কোনোভাবেই যেন ওটা বোঝা না যায় যে আমি এটা লাগিয়েছি। তো লাইভে আসার কারণ এটাই যে আমরা যদি বলি হ্যাঁ সুন্দর হয়েছে বা জিনিসটা ন্যাচারালি মনে হচ্ছে, তখন জহির সাহেবের স্যাটিসফাইয়ের জায়গাটা থেকে যায়। তো আমরা ফাইনালি চিন্তা করলাম যে আমরা লাইভে যাব এবং আমাদের দর্শক শ্রোতা যারা আছেন তারা যে কমেন্টস করবে সেটাই জহির সাহেব মেনে নেবেন। এক পর্যায়ে বলতে পারেন দর্শক, আমি মানে হেয়ার গ্যালারি বিডি এর পক্ষ থেকে আপনাদেরকে আজকে
বিচারক দাবি করছি।
ফাইনালি কাজটা শুরু হয়ে গেল। এই মুহূর্তে আমি আমাদের ঠিকানাটা একবার বলে দিতে চাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট ২ নং ইন্দিরা রোড, সেজান পয়েন্টের চারতলায় ৪১৯ নম্বর শপ। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেজের মাধ্যমে বা কমেন্ট বক্সে কমেন্ট করার মাধ্যমে। এছাড়াও আরেকটি উপায় আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এখানে আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, ওটায় কল করতে পারেন।
01980491929। এছাড়াও আমাদের আরেকটি নাম্বার আছে 01734506264। যদি কেউ আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের প্রথম নম্বরটি যেটা বললাম বাঙালি 01980491929, এই নাম্বারটি সেভ করে নেবেন। আমরা কাজ করতেছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন। দেখতে পাচ্ছি যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই একটু ধৈর্য নিয়ে আমাদের কাজটা দেখবেন শেষ পর্যন্ত কেমন হয় এবং ফাইনালি শেষে কমেন্টস করে যাবেন কেমন হলো।
আমি একটি কথা সাথে বলতে চাই, সেটি হচ্ছে আমাদের সেজান পয়েন্ট মার্কেটে আপনি সর্বক্ষণীন এসির সুবিধাটা পাবেন। এছাড়াও যাদের গাড়ি বা মোটর বাইক আছে, যারা নিয়ে আসতে চান, পার্কিংয়ের বিড়ম্বনায় ভুগতে হয়, তাদেরকে আমি একটি সুখবর দিতে চাই যে আমাদের সেজান পয়েন্টে আমরা পার্কিংয়ের সুব্যবস্থা রেখেছি। সো আপনি আপনার গাড়িটি নিয়ে বা আপনার বাইকটি নিয়ে সময় বাঁচানোর জন্য চলে আসতে পারেন। আমি আবারও মূল কথায় ফিরে যাব, তার আগে কিছু কমেন্টস পড়ে নিব। আমি দেখতে পাচ্ছি হুসাইন আহমেদ কমেন্টস করছেন, এটা পরে কি ঘুম এবং গোসল করা যাবে কিনা? ধন্যবাদ হুসাইন আহমেদ। এটা পরে আপনি শুধু ঘুমানো গোসল না, এটা পরে আপনি সাবান, শ্যাম্পু, তেল, জেল, গোসল, ঘুম, ড্রাইভ A to Z করতে পারবেন। এবং আপনি যদি কখনো চান এটা খুলে রেখে করবেন, তাহলে খুলে রেখেও করতে পারবেন। আমাদের কাজ প্রায়ই অর্ধেক পথে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আবারও আমি পরিচয় করিয়ে দিতে চাই, আমাদের সাথে আছে জহির আহমেদ সাহেব, ওনাকে অনেক ধন্যবাদ আমাদের হেয়ার গ্যালারি বিডিতে এসে কাজ করার জন্য। তো শেষ পর্যন্ত আমরা দেখতে থাকব। তো বলতেছিলাম যে আপনিও চাইলে আপনার যদি এই প্রবলেমটা থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের হেয়ার গ্যালারি বিডি ফার্মগেট শাখায় এসে আপনি আপনার পছন্দের কাজ মানে চুলটা লাগিয়ে নিতে পারবেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমি আবারও কিছু কমেন্ট করে নিব। দেখতে পাচ্ছি রাকিব সাহেব লিখেছেন, ভাই এটার কত প্রাইস? আসলে ভাইয়া আমি একটু বেশি যোগ করে বলবো, সেটি হচ্ছে যে প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার মাথার মেজারমেন্ট এবং কোয়ালিটির উপরে। তো আজকে যে জহির আহমেদ সাহেবকে আমরা যে কোয়ালিটিটা করে দিলাম, এটা ওনার মাথার মেজারমেন্টে কোয়ালিটি দিয়ে 19,700 টাকা পড়েছে। তবে আমাদের হেয়ার গ্যালারি বিডি রেস্টোরে আপনার কমপক্ষে 20টি কোয়ালিটি আছে। আপনি চাইলে এসে 20টি কোয়ালিটির মধ্য থেকে যে কোনো একটি কোয়ালিটি চয়েস করে আপনার দাম এবং স্বাদের মধ্যে একটা কথা বলা হয় যে দাম এবং সাধ্যের মধ্যে আপনি এটা করে নিতে পারবেন। আমাদের প্রাইস শুরু হয় আপনার 7,500 টাকা থেকে নিয়ে শুরু করে আমাদের কাছে 40,000 টাকা পর্যন্ত আছে। এর মাঝে আপনার 12,000, 15,000, 20,000, 25,000 এভাবে বিভিন্ন কোয়ালিটির আছে। আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি হেয়ার গ্যালারিতে এসে একটি সুবিধা পাবেন, সেটি হচ্ছে আপনি অনেকগুলো কোয়ালিটির মধ্য থেকে আপনি একটি কোয়ালিটি বেছে নিতে পারবেন। আমরা আপনাকে বেশ কয়েকটি কোয়ালিটি দেখাতে পারবো এবং আমি লাইভের শেষ সময়ে আমাদের স্টোরটা আপনাদেরকে দেখাবো যে আমাদের স্টোরে কেমন ধরনের কোয়ালিটি আছে।
তো দেখলেন কাজটা প্রায় শেষ, বলতে গেলে কাজটা শেষ হয়ে গেছে। আপনারা এখন যারা আমাদের সাথে লাইনে আছেন তারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন। অনেকেই ভয় পান যে এটা করলে আসলে সমস্যা হবে কিনা, অসুবিধা হবে কিনা। না, আসলে এরকম কিছুই না। আমি আরেকটা কমেন্টস নিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছি বাপ্পি সাহেব লিখেছেন, এটা পরলে কি গরম লাগবে কিনা বা অসহ্য লাগবে কিনা। যাই হোক, আপনার কমেন্টসের জন্য ধন্যবাদ। আমি বলতে চাই যে আমরা যে হেয়ারটা লাগাই এটার ভিতর দিয়ে প্রচুর পরিমাণে ছিদ্র আছে, যেটা দিয়ে আপনার পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারবে, ফলে গরম কম লাগবে এবং এটা অস্বস্তি লাগার কোনো কিছুই নেই। আর অনেকেই বলে থাকেন সাইড এফেক্ট আছে কিনা, আসলে এটা কোনো সাইড এফেক্ট নেই, আপনি সম্পূর্ণ নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। তো জহির সাহেবকে আপনারা দেখতেছেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর আপনাদেরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বা মেসেজে করবেন। আমি আরেকবার আমাদের ঠিকানাটা বলে দিতে চাই। আমাদের অফিস হচ্ছে ঢাকা ফার্মগেট ২ নম্বর ইন্দিরা রোড, সেজান পয়েন্টের ৪ তলায়, ৪১৯ নম্বর শপ। যারা আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমি অলরেডি স্টোর রুমে চলে আসছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে অনেকগুলো কোয়ালিটির আছে, দেশি বিদেশি বিভিন্ন কোয়ালিটির, এবং এই চুল ইউজ করার জন্য যে সকল অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, যেমন ট্যাপ, গ্লু, রিং, তারপর হচ্ছে আপনার ক্লিপ, যাই লাগুক না কেন আমাদের থেকে আপনারা নিতে পারবেন সহজ এবং সুলভ মূল্যে। হ্যাঁ, আমাদের সাথে যদি কেউ ফোনে যোগাযোগ করে আসতে চান তাহলে আমাদের ফোন নম্বর বলে দিই, 01734506264। এছাড়াও আমাদের সাথে আরেকটি নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01980491929। যদি কেউ ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই এই বাঙালিং নাম্বারটি সেভ করে নেবেন। দর্শক, আমরা লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ।
আপনারা